নির্বাচনের আগে অস্ত্রসহ এক ব্যক্তিকে এবার গ্রেপ্তার করলো এসটিএফ। ধৃত আব্দুল মজিদ হাওড়ার লিলুয়ার রেল কলোনির বাসিন্দা বলেই খবর পাওয়া যাচ্ছে। এবং এই ব্যক্তির কাছ থেকে কি কি উদ্ধার করা হয়েছে আর এই ধৃত আব্দুল মজিদকে কোথা থেকে গ্রেপ্তার করলো এসটিএফ, আরো বিস্তারিত তথ্য জানবো আমাদের প্রতিনিধি আবির দত্তর কাছ থেকে। আবির,
দেখো, তোমায় জানাই, তুমি জানো যে একজন ব্যক্তিকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে এবং তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র এবং গুলি উদ্ধার হয়েছে। এবং আমরা জানি যে এক আগামী পয়লা জুন যে সপ্তম দফা নির্বাচন হয়েছে সেখানে কলকাতাতেও নির্বাচন রয়েছে, কিন্তু তার আগেই বউবাজার থানার অন্তর্গত বিএন সরকার সরণি, সেখানে সেন্ট্রাল মেডিকেল ডিপার্টমেন্টের কাছেই, সেখান থেকে হাওড়া লিলুয়ার এক বাসিন্দা, তার নাম আব্দুল মাজিদ ওরফে মাজিদ, আটচল্লিশ বছর বয়স, তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে ছটি ছটি আগ্নেয়াস্ত্র পাওয়া গিয়েছে এবং একটি সিঙ্গেল শট ফায়ার আর্মস পাওয়া গিয়েছে এবং এইট এম এম গুলি প্রায় একশোটার মতন পাওয়া গিয়েছে। ইতিমধ্যে গোপন সূত্রে খবর পেয়েই বিভিন্ন জায়গাতে নজরদারি রাখা রাখা হচ্ছিল লালবাজারের তরফ থেকে এবং এরপর কলকাতা এসটিএফ এই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং আজকে তাকে ব্যাঙ্কশাল আদালতে পেশ করা হবে। এবং তদন্তকারী আধিকারিকরা জানার চেষ্টা চালাচ্ছেন যে এই ব্যক্তি এত পরিমাণে গুলি এবং আগ্নেয়াস্ত্র নিয়ে সে কোথায় যাচ্ছে, কাউকে কি দেওয়ার কথা ছিল কিনা, সেই বিষয়গুলো তারা খতিয়ে দেখছেন। নির্বাচনের আগে কেন আগ্নেয়াস্ত্র নিয়ে শহরে সে ঘুরেছিল সেটাও খতিয়ে দেখার চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে।
ধন্যবাদ আবির। ঘাটালের দাসপুরে বিজেপি নেতার গাড়ি থেকে উদ্ধার চব্বিশ লক্ষ টাকা। বিজেপির ঘাটাল সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদকের গাড়িতে মিলল চব্বিশ লক্ষ টাকা। নাকা তল্লাশির সময় মিলেছে বিপুল পরিমাণ টাকা। আজ সকালে বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়ি থেকে উদ্ধার হয়েছে টাকা। এই টাকা কোথা থেকে এলো তার কোনো ব্যাখ্যা দিতে পারেননি প্রশান্ত বেরা, খবর সূত্রের।
এই মুহূর্তে আমরা রয়েছি দাসপুরের ঢোকার যে রাস্তা রয়েছে, চেকিং করার যে রাস্তা, এখানে নাকা চেকিং চলছিল সকাল থেকে, এখানে নাকা চেকিং চলছে এবং এই নাকা চেকিংয়ে এখানে বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়িতে পাওয়া যায়। টাকাগুলো কি আপনার? আপনার নয়? আপনার কাছে বৈধ কাগজপত্র রয়েছে? তো দেখছেন, শুনছেন যে উনি বললেন যে টাকাগুলো উদ্ধার হয়েছে সেগুলো ওনার অফিসিয়াল টাকা এবং সেগুলো বৈধ কাগজপত্র ওনার কাছে আছে এবং এখনো পর্যন্ত প্রসেসিং চলছে, কিভাবে সেই টাকাগুলো এলো, কোথা থেকে এলো সেই তল্লাশি চলছে, টাকা গোনার কাজ চলছে এখনো পর্যন্ত। যদিও যিনি টাকা যার গাড়িতে, অর্থাৎ যে বিজেপি নেতা প্রশান্ত বেরার গাড়িতে এই টাকাগুলি পাওয়া গিয়েছে, তিনি বলছেন টাকাগুলো ওনার নয়, পার্টির টাকা এবং তার বৈধ কাগজপত্র রয়েছে। এখন পুলিশি তদন্তে কি উঠে আসে সেটাই দেখার। পশ্চিম মেদিনীপুর থেকে সোমনাথ দাস, ABP Ananda.